Hello everyone, welcome to my new vlog. Recently আমার শ্বশুর শাশুড়ি ঢাকায় এসেছে আর আমার শ্বশুর প্রথমবারের মতো আমাদের বাসায় এসেছে। তাই আগেই প্ল্যান করে রেখেছিলাম তারা আসলে আমরা নাইট আউটিংয়ে পুরান ঢাকায় যাব, কারণ পুরান ঢাকায় রাতের এই পরিবেশটা দেখার ইচ্ছা ছিল বহুদিনের, বাট দুইজনের জন্য একটু রিস্কি মনে হয় দেখে কখনো যাওয়া হয়নি। তো যেদিন তারা ঢাকায় আসলো সেদিন রাতেই আমরা চলে গিয়েছিলাম পুরান ঢাকার এই ভাইবটা এনজয় করার জন্য। তো প্রথমেই আমরা গিয়েছিলাম হাজির বিরিয়ানিতে। 1-2 মিনিট দাঁড়িয়ে থাকার পরেই আমরা সিট পেয়ে গিয়েছিলাম। এর আগেও হাজির বিরিয়ানি আমার ট্রাই করা হয়েছে, তো আজকে আবারও ট্রাই করব। চারজনের জন্যই নিয়ে নিয়েছিলাম, পার প্লেট নেওয়া হয়েছিল 260 টাকা। আর এখানে 5 পিসের মতো খাসির মাংস সার্ভ করা হয়েছিল। আর হাজির বিরিয়ানি নিয়ে তো আসলে নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই, অনেকটাই নামে চলে, আবার খেতে যে অনেক খারাপ লাগে তা কিন্তু নয়। বলতে গেলে বেসিক বিরিয়ানির টেস্ট যেরকম হওয়া উচিত এটার টেস্টও ঠিক সেরকমই। আমার কাছে ভালোই লেগেছে, খুব যে আহামরি খারাপ বা রিভিউ দেওয়ার মতো না এমন কিন্তু নয়। সাথে আমার শ্বশুরের জন্য এই বোরহানিটা নেওয়া হয়েছিল, এটার প্রাইস নেওয়া হয়েছিল 170 টাকা। হাজির বিরিয়ানিতে এর আগে যতবার এসেছি বলতে গেলে মানুষের কাঁধের উপর মানুষ দাঁড়িয়ে থাকে, এত বেশি পরিমাণে হাউসফুল থাকে। আর ওদের এই প্লেসটা কিন্তু ওরা কখনোই রেনোভেট করে না, কারণ আগের মতোই ঐতিহ্যটা ধরে রেখেছে। তো এর আগে যতবার এসেছি মিনিমাম 15-20 মিনিট দাঁড়িয়ে থাকার পরে সিট পেয়েছি। তাই ভেবেছিলাম রাতের বেলাও যেহেতু অনেক মানুষ এখানে খেতে যায়, হয়তো সিট পেতে আমাদের একটু লেট হবে, বাট তেমন লেট হয়নি, তাই ইজিলি বসে খেতে পেরেছিলাম। এরপরে আমি ভেবেছিলাম কাবাব খাবো, আমার খুব খেতে ইচ্ছা হচ্ছিল, বাট সবাই পুরো একদম পেট ফুল ছিল। তো এখানে আল করিমের কাবাবটাও কিন্তু অনেক বেশি হাইপড পুরান ঢাকায় বলতে গেলে। তবে ফার্স্ট যেটা হাইপ প্লেস সেটা হচ্ছে কি বিসমিল্লা কাবাব, আর এখানেই খাওয়ার প্ল্যান আমার ছিল। এর আগেও এখানে আমি ট্রাই করেছি। তো অ্যাজ ইউজুয়াল রেগুলার টাইপের যে চাপগুলো হয় বা কাবাবসগুলো হয় আমি সেগুলো ট্রাই করব না। এখানকার গুর্দা কাবাব আর মগজ ফ্রাইটা ট্রাই করার ইচ্ছা ছিল, বাট যেহেতু কেউই খাবে না, আমার একার পক্ষে এতগুলো খাওয়া সম্ভব নয়। তাই আমি আমার নিজের জন্য গুর্দা কাবাবটা নিয়েছিলাম আর সাথে দুইটা পরোটা নিয়েছিলাম। আর এই সালাডটা এত বেশি মজা, পেঁপে দিয়ে সাথে একটু টক মিক্সড করে ওরা এটা বানায়। এরপরে আল করিম জুসের এখানে চলে আসলাম। এটা কিন্তু জুসের জন্য অনেক বিখ্যাত একটা দোকান, বাট জুস ট্রাই করা হয়নি। আমরা সবাই পান খাওয়ার জন্য এখানে অর্ডার দিয়ে দিলাম। যদিও আমি পান লাভার না, আমি পান একদমই পছন্দ করি না, তবে আমার শ্বশুর শাশুড়ি কন্টিনিউ পান খায়, আর আমার হাজব্যান্ড হচ্ছে ভালো কোনো খাবার খাওয়ার শেষে পান খেতে একটু পছন্দ করে। তো আমি আমার জন্য ভাবলাম যে একটা আগুন পান নিয়ে নেই। এর আগেও 2020 সালে একবার আমি আগুন পানটা ট্রাই করেছিলাম, তবে আমি জানি যে পানটা মুখে নেওয়ার পরে আমি একদমই খাবো না, ফেলে দেবো, বাট তবুও আমি এটা ট্রাই করলাম।
এরপরে পুরান ঢাকার এই মাঠার সাথে যে ছানাটা দেয়া হয় এটা তো অবশ্যই খাবো, কারণ মাঠা আমি পছন্দ করি না। দেন চলে গিয়েছিলাম বিউটি লাচ্ছিতে, এটাও কিন্তু একটা হাইপড প্লেস। তবে আগে থেকেই লাচ্ছি রেডি ছিল, তাই বানানোর প্রসিডিউরটা দেখতে পাইনি। তো এই ছিল আমাদের পুরান ঢাকার নাইট ভাইব এনজয় করা।